বলাগড় রায়পাড়া ভদার পুকুরের ওপেনিং ছিল আজ, কেমন কি হলো তারই তথ্য নিয়ে এলাম আপনাদের সামনে।
বিক্রি করলে কোথায় বাড়ি তোমার? বিক্রি করলে ওইখানেই বাড়ি।
এই যে বাবলুদা, মাছ কেমন হলো?
দারুণ হয়েছে, অল্প সময় ভালোই হয়েছে।
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি রায়পাড়া বলাগড় ভদার পুকুর। ৩রা মার্চ রবিবার থেকে এটি শুরু হয়েছে। ৭০০ টাকার বিনিময়ে একটি করে ছিপ ও ২ কাঁটা এই পুকুরে ফেলা যায়। আগামী পাশের দিনে এই পুকুরে শিকারীদের জন্য একটি বিশেষ সুবিধা আনা হচ্ছে, সেটিও তুলে ধরেছি। স্থান রায়পাড়া বলাগড়, নীলগঞ্জ, উত্তর ২৪ পরগনা। এখানকার যাবতীয় কন্ট্যাক্ট নাম্বার, ফোন নাম্বার সবই আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারগুলিতে ফোন করে পুকুর সম্পর্কে, মাছ সম্পর্কে আপনারা বিশদে খোঁজখবর নিতে পারেন। আগামী পাশের দিন থেকে প্রত্যেক সিটে জল ও দুপুরে এক প্যাকেট বিরিয়ানি দেওয়া হবে একজন শিকারীর জন্য।
একবার ঢোকা,
আজ এই পুকুরে ২০ জনের মতো শিকারী এসেছিলেন, প্রত্যেকেই বেশ ভালো মাছ পেয়েছে। মূলত রুই মাছের টানই বেশি হয়েছে, অন্যান্য মাছও টুকটাক খেয়েছে, তবে রুই মাছগুলির আকার বেশ ভালোই। আমি কয়েকটি মাছের টান ও কয়েকটি নেট ও শিকারীদের মতামত তুলে ধরেছি।
এই ল্যান্ডিং লাগবে।
আপনারা নেটে ও মাছ ধরা দেখে পুরোটাই বুঝতে পারবেন পুকুরে কী জাতীয় বা কী আকারের মাছ খেয়েছে।
ওই শঙ্করদা একটু দেখি।
সপ্তাহে ২ দিন বৃহস্পতিবার ও রবিবার করে পুকুরটি খোলা আছে। বর্তমানে নাম লেখানো চলছে বৃহস্পতিবারের পাশের জন্য।
ওকে,
তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন এই পুকুরে মাছের আকার, আকৃতি এবং পুকুর সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা আপনাদের মধ্যে তৈরি হবে।
আমরা মাছ কেমন খাচ্ছে?
আজ এই পুকুরে যে সমস্ত শিকারীরা বসেছিলেন তাদের মধ্যে বেশ কয়েকজন শিকারী কৃষ্ণনগর থেকেও এসেছিলেন এবং তারাও বেশ ভালোই মাছ পেয়েছেন। বেলার শেষে তাদের নেটের ভিডিও এবং তাদের মতামতও তুলে ধরেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কি অবস্থা হয়েছিল আজ এই পুকুরে।
মাছ খাচ্ছে তো?
আর আমাদের বসালো তাই হালকা টান দিয়েছি, জানি যে ছোট মাছ, তাও যে হয়ে গেছে।
এটা তো সবাই পাচ্ছে, শুধু সরিদা পেয়েছে কি জানিনি।
না পাইনি, আমাদের বাচ্চাদের চারটে।
আস্তে আস্তে তোলো কাকা, মাছটা দেখাও কতটা হবে।
600-700,
এত বড় মাছ 600-700?
600-700 নাহলে 800 কেজির কাছাকাছি হবে।
800-900 হয়ে যাবে।
800-900।
রুই মাছ ভারী, এই দেশি রুই মাছ ভারী, বুঝলে?
না না বাদ ওটা টান দিয়ে তোল তো, এটা তোল, এত কষ্ট করে নিয়েছি। এটা রুই রুই।
ও হাঁস ধরছে না, আর কি পাচ্ছে, সেই হাত দিয়ে ধরলি ছিল মাছ।
যে বলে বলুক, মাছ যা খেয়েছে খুব ভালো মাছ খেয়েছে। বাবুদের পুকুরে মাছ, মাছের সাইজগুলো দেখেন। হ্যাঁ, হতে পারে ছোট একটু বাটা আছে, বাটার সাইজও খারাপ না। রুইগুলো কেজি কেজি। হ্যাঁ, খুব দারুণ দারুণ মাছ খেয়েছি।
মাছ খেয়েছে তো?
মাছের খাওয়াটা কন্টিনিউ, দুটো পাউরুটি শেষ করেই উঠে চলে যাচ্ছি, 3টে বাজে।
কাজ আছে বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাজ আছে। আর পাউরুটি টোপ শেষ হয়ে গেছে, দুটো পাউরুটি শেষ হয়ে গেছে।
তো
এইদিকে ঘোরাও, এইদিকে এইদিকে। তোমার ব্যাগও এইদিকে, ওইদিকে যাওয়া বেকার।
এই দেখো অমিত,
এই অঞ্জনদা, হ্যাঁ রুই ধরেছি, দেখ কি সুন্দর রুইটা।
কোন পুকুরের মাছ এটা?
এটা হচ্ছে কি পুকুরে আমাদের
জোরে বলো, মাছ কেমন খেয়েছে?
মাছ ভালোই খেয়েছে।
কত টাকা টিকিট?
টিকিট 700।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি বারাসাত থেকে।
মাছ হয়েছে তো মোটামুটি?
হ্যাঁ, মোটামুটি হয়েছে।
তাহলে তো মাছ খেয়েছে?
এই কোনো রকম খেয়েছে, তাও তো বেলায় এসছি তো, প্রায় 10:30 11টা বাজে সেই সময় এসছি।
মাছ কি ছোট সাইজ না বড়?
ছোট খুব কম, ম্যাক্সিমাম বড়, সব রুই।
ভালো মাছ খাচ্ছে, তোমরা আসতে পারো, ঠিক আছে?
মাছ খাচ্ছে শঙ্করদা?
হ্যাঁ, ভালো খাচ্ছে।
কোথা থেকে এসছো?
মধ্যম থেকে রুই, তার বাটা, অনেক কিছু, কালবাউস,
কি মাছ হয়েছে? রুই কেমন সাইজ?
ভালো সাইজ।
ঠিক আছে শঙ্করদা, দেখি মুখটা। অঞ্জনদা কেমন মাছ খেয়েছে?
এই তো।
ভালো মাছ খেয়েছে। বৌনি আমি করেছিলাম, মনোপিয়া খেয়েছে, রুই খেয়েছে, মনোপিয়া রুই আছে, পাঙাশ ট্যাংরা হয়েছে। মনোপিয়ার সাইজ খুব ভালো, রুইগুলো বেশ ভালো, সুন্দর সুন্দর রুই, পরিষ্কার পরিচ্ছন্ন রুই, সাইজ ভালো, ভালো মাছ খেয়েছে।
নিচে রাখো, নিচে রাখো।
কেমন খেয়েছে মাছ? এই টাকা নিচে রাখ।
ব্যাগ নিয়ে ব্যাগ মধ্যে ব্যাগ নিয়ে।
কোথা থেকে এসছেন কাকা?
কৃষ্ণনগর থেকে।
কৃষ্ণনগর। তো মাছ মোটামুটি হয়েছে তো?
হ্যাঁ হয়।
আসছেই না আমার। এই এক ব্যাগের মধ্যে না দেওয়া ভালো, দুই ব্যাগে ছিল তাই ভালো ছিল।
ভারী হয়ে।
মাছের সাইজ দিই।
কাকা কোথা থেকে এসছেন?
কৃষ্ণনগর।
কোথা থেকে?
কৃষ্ণনগর।
কৃষ্ণনগর। মাছ খেয়েছে রে?
হ্যাঁ, মোটামুটি খেয়েছে ভালো।
রুই মাছ কেমন খেয়েছে?
রুই মাছের খাওয়া ভালো।
ঠিক আছে, আবার আসবেন। এই দেখো ওই মাছটা পালাই না।
ফালাবে না, ফালাবে না। কি করবে?
কে?
ডিপটি পেলো কোথায় বাড়ি তোমার?
বিক্রি করলে ওইখানেই বাড়ি।
এই যে বাবলু দা, মাছ কেমন হলো?
দারুণ হয়েছে, অল্প সময় ভালোই হয়েছে।
হেভি হয়েছে, হেভি।
এ বলছি যে ডিপটি পেলো।